ব্রেকফাস্ট হোক বা ডিনার, ইডলি কিন্তু বেশ ভালো একটা হেলদি খাবার। আজকে একটা সহজ ইডলির রেসিপি শেয়ার করছি। এভাবে ইডলি তৈরি করলে কিন্তু পারফেক্ট ইডলি তৈরি হবে, আর তৈরি করার কোনো চিন্তাই থাকবে না যে কী করে তৈরি করব, কেমনভাবে সফট হবে। দেখো ইডলিটা কত সুন্দর সফট হয়েছে। আর perfect idli recipe step by step share করছি, যে কেউ রেসিপি দেখে ইডলি তৈরি করে নিতে পারবেন ঘরেই। ঘরে যে সাধারণত রান্না করা হয় যে চাল, আমি সেই চালই নিয়েছি, 1 কাপ চাল নিয়েছি।
1/4 কাপ নিয়েছি বিউলির ডাল বা উড়াদ ডাল। এবার চাল আর ডাল খুব ভালো করে ধুয়ে নেব, ধুয়ে ভিজিয়ে রাখবো সারা রাত। আমি এখানে চাল আর ডাল কিন্তু আলাদাই নিয়েছি যাতে তোমরা সবাই বুঝতে পারো। ঘরে থাকা যে কোনো বাটি মেপে কিন্তু চাল নিতে পারো, তবে যতটা চাল নেবে তার 4 ভাগের 1 ভাগ নেবে ডাল। চাল আর ডাল কিন্তু সমানভাবে ভিজিয়ে রাখতে হবে, আর যত ভালো ভেজানো হবে ইডলিটা কিন্তু ততটা সফট আর সুন্দর হবে। আবারও বলছি, চাল ডাল কিন্তু অনেক সময় ভেজাতে হবে। আমি কিন্তু সারা রাত ভিজিয়ে রেখেছি, ফিরে আসছি সকালবেলা। সকালবেলা দেখো ডালটা পুরো ভিজে গেছে, আর এরকম চাপ দিলেই কেমন ভেঙে যাচ্ছে। এর একই রকম কিন্তু চালটাও হয়েছে, চালটাও এরকম চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে আর পুরোটা ভিজে গেছে। ঘরে থাকা যে কোনো সিদ্ধ চাল দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। এবার জলটা কিছুটা ফেলে দিয়ে ডালটা দিয়ে দিলাম, আর চালটাও জল থেকে ভালো করে তুলে নিয়ে দিয়ে দিলাম। এটাও কিন্তু পেস্টটা বেশ গাঢ় হবে, মিক্সিতে বেশ ভালো মিহি একটা পেস্ট তৈরি করতে হবে। দেখো কত সুন্দর মিহি পেস্ট তৈরি হয়ে গেছে, কোনো যেন দানা দানা না থাকে, একদম মিহি পেস্ট হবে আর এরকম গাঢ় পেস্ট হবে। এবার ঢাকা দিয়ে আবার আমি সারা দিনের জন্য রেখে দেবো। ইডলি তৈরি করব পরের দিন সকালে। ফিরে আসছি পরের দিন সকালে। দেখো পুরো ভালো মতো ডালটা চালটা ফুলে উঠেছে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর একটা সফট ব্যাটার তৈরি হয়ে গেছে।
এবার ইডলি মেকার বা যে সাঁচগুলো আছে তাতে একটু তেল লাগিয়ে নেব। আমার এখানে 4টে প্লেট এরকম আছে, তো আমার সবটা লাগবে না। আমি প্রথম একটা নিয়ে এরকম তেল লাগিয়ে নিচ্ছি। যদি এরকম মোল্ড না থাকে তাহলে এরকম ছোট বাটিতেও কিন্তু দিয়ে ইডলিটা তৈরি করা যায়। তবে বাটিতে যদি করা হয় পুরো বাটি ভরে দেবে না, অল্প ব্যাটার দিয়ে তৈরি করবেন, তাহলে ইডলিটা কিন্তু বেশ ভালো হবে। এবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর গাঢ় ব্যাটার তৈরি হয়েছে। এরকম কিন্তু গাঢ়ই করতে হবে, নাহলে কিন্তু ইডলি ভালো হবে না। অপরদিকে কিন্তু আমি এদিকে
জল গরম করে নিয়েছি। গরম করে এবার ইডলির যে মোলটা সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে ঠিক 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নিতে হবে। মোলটা দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। ঠিক এরকম করে ধোঁয়াটা যেই বেরোতে শুরু করবে তখন ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। এটা খুব গরম, তাই আমি একটা কাপড় দিয়ে তুলে নিচ্ছি। ঠিক 1 থেকে 2 মিনিট ওয়েট করার পরে তুলবেন, তাহলে দেখবেন নিচে একটুও লেগে থাকছে না। আমি একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে তাড়াতাড়ি আমি তোলার ব্যাপারটা ছিল যে তাড়াতাড়ি তুলতে হবে। প্রয়োজন একটা টুথপিক দিয়ে এরকম চেক করে দেখতে পারো। টুথপিকের গায়ে যদি লেগে থাকে তাহলে মনে করবে এখনও বয়েল হয়নি, আর যদি টুথপিকটা পরিষ্কার উঠে আসে তাহলে মনে করবে বয়েল হয়ে গেছে। আমি একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে তাড়াতাড়ি করে তুলে নিলাম। 1 মিনিট মতো ওয়েট করলে দেখবে নিচে আর লেগেও থাকবে না, সুন্দর উঠে যাবে। কেমন লাগলো বলো তো ইডলির রেসিপিটা? ইডলিগুলো কিন্তু খেতে দুর্দান্ত, একদম পারফেক্ট, যে সাউথ ইন্ডিয়ান ইডলি পাওয়া যায় সেরকমই।